আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে তৈরি করে দেখাবো রুই মাছের ডিম কিভাবে রান্না করতে হয়। রান্না করাটা খুব সহজ, কিন্তু খেতে অনেক মজার। আপনারা আলু দিয়ে কখনো এভাবে রান্না করেছেন কিনা আমি জানি না, তবে আলু দিয়ে একবার ট্রাই করে দেখবেন, রুই মাছের ডিমটা রান্না করে দেখবেন অনেক মজার হয়। আর আমি যেভাবে দেখিয়েছি সেমভাবে যদি আপনারা এই ডিমটা রান্না করেন, দেখবেন আপনাদের ডিমটাও খেতে অনেক মজার হবে। তো মূল রেসিপিতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর বাসাতে একবার হলেও ট্রাই করবেন, কারণ এই মাছের ডিম রান্নাটা আলু দিয়ে এত যে মজার হয় তা বলার মতো না। একবার রান্না করলে দেখবেন যে বারবার রান্না করতে মন চাবে। তখন আমরা মূল রেসিপিতে চলে যাব। রুই মাছের ডিমটা রান্না করার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে আরও বেশি মজার হয়। তা আমি এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে এখন খুব ভালোভাবে পেঁয়াজটা একটু ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে ততক্ষণ আমি একটু পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা আমি মোটামুটি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ, আর আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ, মানে রসুন আর আদা মিলিয়ে এক চামচ হবে। দিয়ে আমি খুব ভালো করে আবার একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি একটু ভেজে নিচ্ছি। তো আমার ভেজে নেওয়া হয়েছে। এখন আমি এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করে দিব। আর তার আগে আমি এখানে একটু সামান্য পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা যাতে পুড়ে না যায় তো আমি এখানে একটু পানি দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করব। আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ এক টেবিল চামচ, আর তার সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ আর গরম মশলার গুঁড়া হাফ চামচ। আর দিয়ে দিব এখানে হচ্ছে স্বাদ মতো লবণ। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সব মশলাগুলো আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। চেষ্টা করবেন মশলাটা একটু সময় ধরে কষিয়ে নেওয়ার। একটু সময় নিয়ে কষিয়ে নিলে হচ্ছে খাবারটা খেতে ভালো লাগে। তো আমি মশলাটা খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব আলু। আমি এখানে কিছু আলু কুচি করে নিয়েছি, সে আলু এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি।
তো আলুটা আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবার খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে আলুটা সিদ্ধ করে নিব। তো আমি এখানে একটা ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি। কিছুক্ষণ পর ঢাকনাটা আবার সরিয়ে নিলাম। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি মাছের ডিমটা দিয়ে দিব। এই যে এখানে মাছের ডিম, রুই মাছের ডিম আমি একটু হাত দিয়ে চটকিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চেষ্টা করবেন এভাবে হাত দিয়ে একটু চটকিয়ে নেওয়ার, তাহলে ভালো হয়। তো ডিমটা দিয়ে আমি আবার খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। তো ডিমটা দিয়ে আমি খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পর্যায়ে আমি আবার সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, ডিমটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি আবার কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। তো আবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা সরিয়ে নিলাম, নিয়ে খুব ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি যাতে নিচে ধরে না লাগে, কারণ নিচে ধরে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই হচ্ছে একটু মাঝে মধ্যে একটু ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে দিবেন। তো আমি ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে দিলাম। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এটা ঝালের জন্য না, জাস্ট একটা ফ্লেভারের জন্য, সুন্দর একটা ফ্লেভার আসে সেজন্য দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে আমি আবার কিছুক্ষণ অপেক্ষা করব। ঢাকনাটা দিয়ে আবার কিছুক্ষণ অপেক্ষা করছি। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু আমার হচ্ছে ডিম রান্নাটা হয়ে গিয়েছে। আমি আরেকটু নাড়াচাড়া করে একটু একটু মানে রসটা শুকিয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে পারেন, তবে আমি আরেকটু রসটা শুকিয়ে নিব, তাই একটু হাত দিয়ে আরেকটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর এর মধ্যে আমার ডিমটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে একটা পাত্রে পরিবেশন করে আপনাদের দেখাবো যে কেমন হয়েছে। তো মাছের ডিমটা আমার রান্না হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এই যে আমি একটা পাত্রে পরিবেশন করেছি, দেখেন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আপনারা আলু দিয়ে এভাবে মাছের ডিম যদি রান্না না করে থাকেন এখনও, অবশ্যই রান্না করবেন, কারণ আলু দিয়ে এভাবে মাছের ডিম রান্না করলে খেতে যে কী পরিমাণ মজার হয় তা বলার মতো না। আমরা অনেকে অনেকভাবেই ডিম রান্না করে খেয়েছি, কিন্তু আলু দিয়ে যারা এখনও রান্না করে খাননি তারা অবশ্যই আলু দিয়ে এভাবে ডিম রান্না করবেন, কারণ খেতে অনেক মজার, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আর আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা খুব সহজে বাসাতে রান্না করে খেতে পারেন। আর ডিমের ভেতরে যে জুসিনেস ভাবটা সেটাও কিন্তু আছে। অনেকে ডিম রান্না করলে দেখবেন যে শক্ত হয়ে যায় রাবারের মতো। আমি যেভাবে দেখিয়েছি সেমভাবে যদি আপনারা রান্না করেন দেখবেন আপনাদের ডিম রান্নাটাও একদম পারফেক্ট হবে আর অনেক মজার হবে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।